আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওর বিষয় হচ্ছে সরকারি কর্মচারী হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম সরকারি কর্মচারী হাসপাতাল, পদের সংখ্যা হচ্ছে একশো একানব্বই। চাকুরির ধরন সরকারি চাকুরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হবে চোদ্দ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে, আবেদনের শেষ তারিখ তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদগুলো হলো ডায়াটিশিয়ান তিনজন, স্বাস্থ্য শিক্ষাবিদ পাঁচজন, অ্যানেস্থেটিস্ট দুইজন, আর্থোটিস্ট দুইজন, অডিওলজিস্ট দুইজন, ফিজিওথেরাপিস্ট দশজন, অকুপেশনাল থেরাপিস্ট চারজন, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট দুইজন, ডে কেয়ার অফিসার দুইজন, বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার তিনজন, ইপিআই টেকনিশিয়ান পাঁচজন, সহকারী লাইব্রেরিয়ান একজন, পরিবার কল্যাণ পরিদর্শিকা পাঁচজন, ওটি টেকনিশিয়ান পাঁচজন, ইসিজি টেকনিশিয়ান পাঁচজন, ইকো টেকনিশিয়ান ছয়জন, ইটিটি টেকনিশিয়ান ছয়জন, হল্টার টেকনিশিয়ান ছয়জন, ক্যাথ ল্যাব টেকনিশিয়ান ছয়জন, ক্যাথ ল্যাব টেকনিশিয়ান ছয়জন, ইলেকট্রো মেডিকেল টেকনিশিয়ান ছয়জন, টেকনিশিয়ান বায়োমেডিকেল ছয়জন, ডায়ালাইসিস টেকনিশিয়ান সাতাশ জন, টেকনিশিয়ান গ্যাস্ট্রোএন্টারোলজি ছয়জন, কম্পাউন্ডার একজন, রেকর্ড কিপার দুইজন, সহকারী হিসাবরক্ষক চারজন, হিসাব সহকারী দুইজন, রেন্ট কালেক্টর একজন, ক্যাটালগার একজন, জুনিয়র মেকানিক তিনজন, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার তিনজন, হাউসকিপার দশজন, লিনেন কিপার দশজন, ওয়ার্ড মাস্টার পাঁচজন, অফিস সহায়ক আটজন। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তেরো তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আর এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সম্পূর্ণ বিস্তারিতভাবে, যেমন ডায়েটিশিয়ান গ্রেড এগারো, বয়সসীমা অনূর্ধ্ব প্রত্যেকের ক্ষেত্রেই বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে খাদ্য ও পুষ্টিবিজ্ঞান বিষয় সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এফএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এখানে সম্পূর্ণভাবে আপনার শিক্ষাগত যোগ্যতা দেখানো হয়েছে। আমি যদি প্রতিটি বিষয় পড়তে যাই এখন, তাহলে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে। তো সুতরাং আপনারা যে যে বিষয়ে আবেদন করতে চান তারা তাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।